5 টাকা থেকে হাফ প্যান্টের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 5 টাকা থেকে হাফ প্যান্ট?
হ্যাঁ, মাত্র 5 টাকা থেকে, দেখুন মাত্র 5 টাকা থেকে কিন্তু হাফ প্যান্টের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র 5 টাকার মধ্যে, ঠিক আছে।
কি বলছেন দাদা, মাত্র 5 টাকা? মাত্র 5 টাকা। প্রচুর কালেকশন আছে।
সেট শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 20 টাকা থেকে, মাত্র 20 টাকার মধ্যে কিন্তু বাটি প্রিন্টের মধ্যে, মোমবাটিকের মধ্যে কিন্তু সেট পাচ্ছেন।
20 টাকা সেট।
এই তো 60 টাকা থেকে, দেখুন 60 টাকা থেকে দড়ি বাঁধার মধ্যে চলে আসছে বেবি বন বেবিদের জন্য 60 টাকা, হ্যাঁ 7 রুপিসের মধ্যে।
বাহ, মাত্র 20 টাকায়। 7 রুপিস হবে, 7 রুপিস। বাহ,
এবার এই দেখুন বড়দের 3 কোয়ার্টার চলে আসছে কিন্তু মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকা।
110 টাকা থ্রি কোয়ার্টার।
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড মালের মধ্যে কিন্তু চলে আসবে আমাদের, আমাদের কোনো লট পাবে না, ঠিক আছে। আর শার্ট শুরু হয়ে যাচ্ছে, ধামাকা অফার, শার্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র 80 টাকা থেকে কিন্তু শার্ট পেয়ে যাবে, একদম মাত্র 80 টাকা থেকে কিন্তু শার্ট পেয়ে যাবে।
মাত্র 80 টাকায় শার্ট, প্রচুর কালেকশন আছে।
দেখুন নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেস থেকে কিন্তু আবারই সেই মোশারফদার চ্যানেল থেকে কিন্তু আবারই আমরা কিন্তু চলে এসেছি নতুন পুজোর কালেকশন নিয়ে। কিন্তু নতুন পুজোর কালেকশন মানেই কিন্তু গিরিধারী শাড়ি প্যালেস।
আচ্ছা,
ভিডিওটা একটু ফলো করুন। আমাদের কিন্তু 5 টাকা থেকে কিন্তু আজকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু হাফ প্যান্টের মধ্যে, 5 টাকা থেকে হাফ প্যান্টের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 5 টাকা থেকে হাফ প্যান্ট?
হ্যাঁ, মাত্র 5 টাকা থেকে, এই দেখুন মাত্র 5 টাকা থেকে কিন্তু হাফ প্যান্টের মধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মাত্র 5 টাকার মধ্যে, ঠিক আছে।
কি বলছেন দাদা, মাত্র 5 টাকা? মাত্র 5 টাকা, প্রচুর কালেকশন আছে।
সেট শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 20 টাকা থেকে, মাত্র 20 টাকার মধ্যে কিন্তু বাটি প্রিন্টের মধ্যে, মোমবাটিকের মধ্যে কিন্তু সেট পাচ্ছেন।
20 টাকা সেট।
এই তো 60 টাকা থেকে, দেখুন 60 টাকা থেকে দড়ি বাঁধার মধ্যে চলে আসছে বেবি বন বেবিদের জন্য 60 টাকা, হ্যাঁ 7 রুপিসের মধ্যে।
বাহ, মাত্র 20 টাকায়। 7 রুপিস হবে, 7 রুপিস। বাহ,
এবার এই দেখুন বড়দের 3 কোয়ার্টার চলে আসছে কিন্তু মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকা।
110 টাকা থ্রি কোয়ার্টার।
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড মালের মধ্যে কিন্তু চলে আসবে আমাদের, আমাদের কোনো লট পাবে না, ঠিক আছে।
হুম
আর শার্ট শুরু হয়ে যাচ্ছে, ধামাকা অফার, শার্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র 80 টাকা থেকে কিন্তু শার্ট পেয়ে যাবে, একদম মাত্র 80 টাকা থেকে কিন্তু শার্ট পেয়ে যাবে।
হুম, মাত্র 80 টাকায় শার্ট, প্রচুর কালেকশন আছে।
দেখুন একটা দেখে যে 8 পিস করে বান্ডিল থাকবে, প্রত্যেকটাই কিন্তু 8 পিস করে বান্ডিল থাকবে কিন্তু মাত্র 60 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন শার্টের মধ্যে, মাত্র 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে পেয়ে যাচ্ছেন শার্টের মধ্যে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে।
হুম, মাত্র 60 টাকা। এটা 80। বাহ,
আর সেট শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকা, পুরো কটনের মধ্যে কিন্তু আসবে।
50 টাকায়।
আমাদের প্রত্যেকটা আইটেমই কিন্তু পুরো কটনের মধ্যে।
হুম,
এই সেটটা শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 70 টাকার মধ্যে, মাত্র 70 টাকা, ধামাকা অফার, ধামাকা অফার, ঠিক আছে।
বাহ,
এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 75 টাকার মধ্যে, 75 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
75 টাকা,
এই তো এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85 টাকার মধ্যে, মাত্র 85 টাকার মধ্যে কিন্তু এইসব সেট পেয়ে যাচ্ছেন।
85 টাকার মধ্যে। হুম,
এই দেখুন এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকার মধ্যে সেট।
বাহ, মাত্র 100 টাকায়।
এই দেখুন 100, 110, 110 টাকার মধ্যে কিন্তু এইসব সেট কিন্তু চলে আসে।
হুম
একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসে এর জন্য কি করতে হবে, ভিজিট করতে হবে। কম রেটে মাল চাইলে গিরিধারী শাড়ি প্যালেস, এখানে যেমন শাড়ি readymade জগতের প্রত্যেকটা আইটেম কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
লাইট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 110 টাকার মধ্যে।
110 টাকা।
এই দেখুন এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু 120 টাকার মধ্যে, 120 টাকা।
বাহ,
দেখুন প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের মধ্যে কিন্তু চলে আসবে, প্রত্যেকটা ব্র্যান্ডেড মালের মধ্যে চলে আসবে।
হুম
এই দেখুন এইসব 125 টাকার মধ্যে কিন্তু এইসব সেট চলে আসবে।
হুম,
এই দেখুন, ফুল সেটের মধ্যে কিন্তু চলে আসছে 140 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে কিন্তু ফুল সেটের মধ্যে।
140,
এদের শেরবানি সেটের মধ্যে চলে আসছে কিন্তু 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে কিন্তু শেরবানি সেটের মধ্যে চলে আসছে।
130,
এটা পাঞ্জাবি কোটের মধ্যে চলে আসছে কিন্তু 140 টাকার মধ্যে, 140 টাকায় দেবো। যেহেতু পুজো মানেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবে কিন্তু বাঙালির মেন পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবির মধ্যে বাচ্চা থেকে বড় প্রত্যেকটা আইটেম পাবেন।
প্রচুর কালেকশন আছে।
এটা মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে।
150 টাকার মধ্যে।
এই দেখুন, এসব কোট সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 220 টাকার মধ্যে, 220 টাকায় টাই থাকবে, প্লাস 3 পিসের মধ্যে চলে আসবে মাত্র 220 টাকায়।
বাহ,
দেখুন এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে চলে আসবে, এই দেখুন বক্স প্যাকিংয়ের মধ্যে চলে আসবে মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে কিন্তু এইসব সেট চলে আসবে, ঠিক আছে।
220 টাকায়।
যারা একটু সিঙ্গেল পিসের মধ্যে নিতে চান, সিঙ্গেল পিসের মধ্যে কিন্তু এরকম চলে আসবে, কিন্তু সিঙ্গেল পিসের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 170 টাকার মধ্যে। এবার দেখতে পেয়েছেন কতটা রেটে কিন্তু কমে কিন্তু আমরা মাল দিয়ে থাকি। 80 টাকায় কিন্তু শার্ট, একদম 80 টাকায় প্রচুর আইটেমের শার্ট পেয়ে যাবেন কিন্তু মাত্র 80 টাকা।
প্রচুর আইটেম, মাত্র 80 টাকা।
8 পিস করে সেট থাকবে মাত্র 80 টাকা, যেটাই নেবেন মাত্র 80 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এই দেখুন, যারা স্পার্কির মধ্যে আমি দেখাচ্ছি, যারা একটু স্পার্কির মধ্যে নিতে চান, একদম হাজার হাজার পিস কিন্তু শার্ট আছে।
স্পার্কের মধ্যে
আপনি কিন্তু এখান থেকে এক কালার প্রিন্ট চেক আপনার যে যেরকম সেটা কিন্তু নিতে পারবে মাত্র 165 টাকার মধ্যে।
165,
আরও বেশি পরিমাণে নিলে আরও কিন্তু রেট কম হয়ে যাবে প্রত্যেকটা আইটেমই, ঠিক আছে। এই দেখুন, যদি এটা টিফিন বক্সের মধ্যে নিতে চান, টিফিন বক্সের মধ্যে নিতে চাইলেও কিন্তু পেয়ে যাবেন মাত্র 125 টাকা, 125 টাকা, 125 টাকা কিন্তু পেয়ে যাবেন।
125 টাকায়।
এম সাইজ আছে, দেখুন পারফেক্ট সাইজ হবে, মাত্র 125 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ,
এর জন্য বারবার বলছি, গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলো ভিজিট করুন। এটা নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুরে অবস্থিত। আর যারা উত্তরবঙ্গে থেকে আসবেন, কলকাতা থেকে যে কোনো বাসে উঠে শান্তিপুর বাইপাস বললে হবে। আর যারা আসাম, ত্রিপুরা, উড়িষ্যা যে প্রান্তে থেকেই আসুন, হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার হলেও কল করে নেবেন, আমরা অ্যাড্রেসটা বলে দেবো, আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে। আর যখনই আসবেন একবার হলেও ফোন করে নেবে। আর ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, দেখবেন কতটা কম রেটে কিন্তু মাল পাচ্ছেন, এটাই হলো মেন। একটা কাস্টমার কিন্তু কম রেটে মাল পেলে তার জায়গায় কিন্তু কম রেটে কিন্তু মাল বেচতে পারবে। এর জন্য ভিডিওটা দেখুন আর কতটা কম রেটে দিচ্ছি সেটাও দেখুন, ঠিক আছে। আমাদের এত জিন্স শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 110 টাকা থেকে, 110 টাকা কিন্তু জিন্সের প্যান্টের মধ্যে চলে আসবে।
110 টাকা জিনিস। হুম
এই 110 টাকা, 120 টাকা, 30 টাকা, 150 টাকার মধ্যে কিন্তু জিন্সের প্যান্ট কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
হুম
এই দেখুন, এইসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু 180 টাকা। বড়দের জিন্স কিন্তু 180 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন, যারা একটু ট্রাউজারের মধ্যে চাইলে ট্রাউজারও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 85 টাকার মধ্যে, মাত্র 85 টাকার মধ্যে কিন্তু ট্রাউজার চলে আসছে, ঠিক আছে।
হুম
এইসব কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু 220 টাকার মধ্যে, 6 পকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন 220 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ। হুম।
এই দেখুন এই জিনিসটা পেয়ে যাচ্ছেন কিন্তু 230 টাকার মধ্যে, 230-এর মধ্যে কিন্তু জিন্সের প্যান্টটা চলে আসবে।
230।
প্রত্যেকটা স্ট্রেচেবল থাকবে, স্ট্রেচেবলের মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এর জন্য ভিজিট করতে হবে। কটনের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 180 টাকা, মাত্র 180 টাকার মধ্যে কটন জিন্স কিন্তু চলে আসছে।
180 টাকা কটন। বাহ।
এই দেখুন 180 টাকা। এই দেখুন এইগুলো চলে আসবে কিন্তু 320 টাকার মধ্যে, 6 পকেটের মধ্যে, 6 পকেটের মধ্যে কিন্তু 320 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
320। হুম।
এই দেখুন এইগুলো চলে আসবে কিন্তু মাত্র 350 টাকার মধ্যে, হালকা ক্রাসের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
350-র মধ্যে। হুম।
এই দেখ ব্যাগি জিন্সের মধ্যে, ব্যাগি জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু 310 টাকার মধ্যে, 310 টাকার মধ্যে কিন্তু ব্যাগি জিন্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
310 টাকা।
এই দেখুন এইসব জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু 380 টাকার মধ্যে, প্রত্যেকটা স্ট্রেচেবলের মধ্যে থাকবে, 380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এগুলো কিন্তু 380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 380 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ।
এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হাই কোয়ালিটির মধ্যে, তো কটনের মধ্যে চলে আসছে কিন্তু 450 টাকার মধ্যে, ঠিক আছে।
450-র মধ্যে।
এগুলো চলে আসবে কিন্তু 450 টাকার মধ্যে কিন্তু জিন্সের মধ্যে প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ পাবেন আমাদের A to Z কালেকশনে। দেখুন এইসব শার্ট পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো 125 টাকার মধ্যে।
125 টাকা।
আর যত পরিমাণ বেশি মাল নেবেন ততই কিন্তু রেট কমে যাবে।
হুম।
প্রত্যেকটা আইটেম কিন্তু এক ছাদের নিচে। এইসব এক কালারের মধ্যে শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে কিন্তু এক কালারের শার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
150 টাকা। হুম।
একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, 150 টাকার মধ্যে কিন্তু এসব শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু 150 টাকার মধ্যে কিন্তু এসব শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ।
যারা একটু ডেনিমের মধ্যে পছন্দ করে, ডেনিমের মধ্যে কিন্তু চলে আসবে মাত্র 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে ডেনিম চলে আসবে কিন্তু।
180 টাকা রেনি।
180 টাকার মধ্যে কিন্তু ডেনিম চলে আসছে, 180 টাকা। এগুলো প্রত্যেকটাই বড়দের আইটেম। ডেনিম শুরু আছে মাত্র 110 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এই সব শার্ট চলে আসবে কিন্তু মাত্র 170 টাকার মধ্যে, 170-এর মধ্যে কিন্তু চলে আসবে।
170-এর মধ্যে।
প্রচুর আইটেম আছে, একবার হলে আজ টি শার্ট থেকে আপনার যে কোনো জিনিস, এই যে 170 টাকার মধ্যে কিন্তু এগুলো সব শার্ট চলে আসছে।
হুম।
যারা একটু এই চেকের মধ্যে নিলেও কিন্তু 150 টাকার মধ্যে কিন্তু চলে আসবে প্রত্যেকটা।
বাহ।
যারা একটু কুর্তার মধ্যে পছন্দ করে, তো কুর্তার মধ্যে কিন্তু শার্ট চলে আসবে, ঠিক আছে। কুর্তার মধ্যে শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, কুর্তার মধ্যেও শার্ট চলে আসছে 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
220 টাকায়।
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড আইটেমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 220 টাকার মধ্যে।
হুম।
যারা একটু টি শার্টের মধ্যে চাইছে, এই দেখুন টি শার্টের মধ্যে চাইলে টি শার্টের শুরু হয়ে যাচ্ছে কিন্তু, এই দেখুন টি শার্ট শুরু হয়ে যাচ্ছে মাত্র কিন্তু মাত্র 90 টাকা থেকে কিন্তু টি শার্ট শুরু হয়ে যাচ্ছে, মাত্র 90 টাকা থেকে, 90 টাকা থেকে কিন্তু টি শার্ট শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 90 টাকা।
মাত্র 90 থেকে।
যারা বড়দের প্রত্যেকটা কিন্তু বড়দের আইটেম বলছি, ছোটদের আইটেম এর থেকেও নিচে কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
120 টাকা।
হ্যাঁ, যারা একটু কলাটের মধ্যে চাইলে,
হুম।
যারা একটু চায়না কলাটের মধ্যে চাইলেও কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন চায়না কলাটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে কিন্তু চায়না কলাটের মধ্যে পেয়ে যাচ্ছে।
150 টাকার মধ্যে। হুম।
কলার টি শার্টের মধ্যে কিন্তু চলে আসছে কিন্তু 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে কিন্তু কলার টি শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, 120 টাকার মধ্যে।
120 টাকা কলার টি শার্ট।
এই দেখুন প্রত্যেকটা আইটেম কিন্তু পেটি পেটি, আমার যে কোনো মাল পেটি পেটি কিন্তু পেয়ে যাবেন। আসলে হয়রানি হতে হবে না যে আপনি মাল খুঁজছেন মাল পাচ্ছেন তা না, প্রত্যেকটা আইটেম কিন্তু বস্তা বস্তা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা।
আর পুজো যারা নতুন দোকান ওপেনিং করবে তাদের ক্ষেত্রে বলছি গিরিধারী শাড়ি প্যালেসে একবার ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে কতটা কম রেটে কিন্তু আমরা মাল প্রোভাইড করতে পারি, করছি। এটা দেখলে আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর ঠিক আছে, আর আমাদের প্রত্যেকটা আইটেম দেখুন, এমন কিছু নেই যে পাবেন না, বাচ্চা থেকে বুড়ো, শাড়ি থেকে লেডিস আইটেম থেকে প্রত্যেকটা আইটেম কিন্তু এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
প্রত্যেকটা আইটেম পেয়ে যাচ্ছে।
এর জন্য বারবার বলছি গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলো ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে কতটা কম দামে পাওয়া যাচ্ছে। আর পুজোর কিন্তু গোনা কয়েকটা দিন বাকি, এই গোনা কয়েকটা দিন বাকি মানে কিন্তু যারা নতুন ওপেনিং করবে দোকান তাদের ক্ষেত্রে বলছি ভিজিট করুন।
হুম।
আর যারা ভিডিও কলে মাল নেবেন তাদের ক্ষেত্রে বলছি ভিডিও কলে মাল নিলে যারা সিওডি ব্যবস্থা কিন্তু অ্যাভেলেবেল আছে, 30% কিন্তু আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর নির্ভয়ে মাল নিতে পারবেন, ঠিক আছে। আর এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।